আমি বিনতা সিনহা আজকে বরাক বিনোদনের রান্নাঘরে এমন একটি রান্না নিয়ে এসেছি যেটার নাম আমি নিজেই জানি না। প্রথমেই নিয়ে নিলাম এক বাটি পরিমাণ কাঠবাদাম বা আলমন্ডস, আর নিয়েছি আধ বাটি চার মগজ। উনুনে কড়াই বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে চিমনিটা চালিয়ে দিলাম। তারপর কড়াই গরম হয়ে গেলে তাতে কাঠবাদামগুলো দিয়ে দিলাম। অল্প নাড়াচাড়া করে বাদামগুলো রোস্ট হয়ে গেলে সেই বাটিতেই আবার তুলে রাখলাম। তারপর আবার কড়াইয়ে চার মগজ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই রান্নায় যখন যা লাগবে তখন সেটা দেখাবো, তাই আগে থেকে কিছু দেখালাম না। চার মগজ ভাজা হয়ে গেলে বাটিতে তুলে রাখলাম। এবার নিয়ে নিলাম কাতলা মাছের 4টি পিস, সামান্য হলুদ গুঁড়ো আর নিলাম লবণ। এবার কড়াইয়ে কিছুটা গরম জল ঢেলে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। জল ফুটে উঠলে এতে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে গ্যাসটা অফ করে মাছের পিসগুলো একটি প্লেটে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবারে ভাজা কাঠবাদাম এবং চার মগজগুলো মিক্সির জারে নিয়ে অল্প জল দিয়ে মিক্সি চালিয়ে একটা মিহি পেস্ট করে নেব। সেদ্ধ করা মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে সেগুলো থেকে খুব ধৈর্য সহকারে সবগুলো কাটা বেছে নেব। কাটাগুলো বাছতে বাছতে গল্পটা বলে রাখি। এই আইটেমটা খেয়েছিলাম একটি অনুষ্ঠান বাড়িতে। এত ভালো লেগেছিল যে রাঁধুনিকে আলাদা করে ডেকে ওর থেকে এই প্রিপারেশনটা শিখেছিলাম। রেসিপিটার নামও সে বলেছিল, কিন্তু এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। আপনারাই বরং রেসিপিটা দেখে নামটা সাজেস্ট করবেন। আপনাদের সাথে গল্প করতে করতে সবগুলো মাছের পিস থেকে আমার কাঁটাগুলো বাছা হয়ে গিয়েছে। আমি বাটিতে 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা নিয়ে রেখেছিলাম। কাটা ছাড়ানো মাছগুলোতে অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর দেব 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। মশলার মধ্যে আমি নিয়েছিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছিলাম অল্প গরম মশলা। এবার একে একে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, তারপর ঝাল লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, সব শেষে বাটিতে রাখা সেই গরম মশলা। আমি আগেই মাঝারি মাপের 3টি আলু অর্ধেক করে কেটে সেদ্ধ করে রেখেছিলাম। এবারে সেই সেদ্ধ আলুগুলো ভালো করে চটকে এর মাঝে দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে মশলা এবং চটকানো আলুগুলোকে মাছের সাথে মিহি করে মেখে নেব। তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একটি বাটিতে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়েছিলাম, তা থেকে কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পর আরও একবার পুরো মিশ্রণটা ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেলে এগুলো থেকে ছোট ছোট চপের আকারে বানিয়ে নেব।
আমি চপের শেপ দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে গোল চেপটা যে কোনো আকারে বানাতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এবারে নেব সর্ষের তেল। এবারে গ্যাসে কড়াইটা চাপিয়ে উনুনটা জ্বালিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এতে ফিশ চপগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে একে একে চপগুলো কড়াইতে ভাজার জন্য দিয়ে দিলাম। তারপর একটি খুন্তি দিয়ে উল্টে পাল্টে শ্যালো ফ্রাই করে নিলাম। আমি শ্যালো ফ্রাই করছি, আপনারা ইচ্ছে করলে ডিপ ফ্রাইও করতে পারেন। সবগুলো ব্রাউন কালার হয়ে গেলে বুঝে নেব ভাজা হয়ে গেছে। এবারে একটি প্লেটে সেগুলো নামিয়ে নিলাম। তারপর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে গরম হওয়ার অপেক্ষা করতে করতে ফোড়নের জন্য কি কি নিয়েছি তা দেখিয়ে দেই। ফোড়নের জন্য আমি নিয়েছি দারচিনি কয়েক টুকরো, কয়েকটি এলাচ, শুকনো লঙ্কা আর কয়েকটি লং, আর নিয়েছি অল্প পরিমাণ গোটা জিরে। তেল গরম হয়ে গেছে। এবারে এতে প্রথমেই দিয়ে দেব শুকনো লঙ্কা, তারপর দারচিনি, তারপর কয়েকটি এলাচ আর কয়েকটি লং। তারপর সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দিলাম অল্প গোটা জিরে। আবারও সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা পুরোটাই। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটি ভেজে নিলাম। তারপর বাটিতে রাখা আদা রসুন বাটা বাকিটুকু এতে দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে পুরো মশলাটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব আগে থেকে করে রাখা আলমন্ডস এবং চার মগজের পেস্টটা মিক্সি জার থেকে কড়াইতে ঢেলে দিলাম। তারপর জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলাটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি কয়েকটি কাঁচা লঙ্কা আগে থেকে চিড়ে রেখেছিলাম, সেখান থেকে কয়েকটি কাঁচা লঙ্কা এতে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি অল্প কিশমিশ বেটে রেখেছিলাম, এবারে কড়াইতে সেই কিশমিশ বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করলাম। মশলাটা যতই ভালো ভাজা হবে রেসিপিটা ততই স্বাদ হবে। আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, এবারে দুধটা মশলার মধ্যে ঢেলে দিলাম। তারপর দিয়েছিলাম অল্প পরিমাণ জল। তারপর গ্রেভিটা ফুটে উঠলে এতে দিয়ে দেব ভেজে রাখা ফিশ চপগুলো। তারপর ফিশ চপের ভেতর গ্রেভিটা ঢোকার জন্য আমি ফুটতে দেব কিছুক্ষণ। এবারে নিয়ে নিলাম অল্প আমুল বাটার। রান্নাটা হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা অফ করে উপর থেকে দিয়ে দেব কিছুটা বাটার। আমি বাটার দিচ্ছি, আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন। এবারে একটি সার্ভিং বোল নিয়ে তরকারিটা ঢেলে নেব।
এবারে সার্ভিংয়ের পালা। এই রেসিপিটা ভাতের সাথে বেশি ভালো লাগবে, তাই একটি ডিনার প্লেট নিয়ে নিলাম, এক বাটি গরম ভাত, তারপর নিয়ে নিলাম এক বাটি এই তরকারিটা, সাথে দিয়ে দেব কয়েক টুকরো শসা, গোল গোল করে কেটে রাখা কয়েক টুকরো টমেটো, এক টুকরো লেবু, একটি কাঁচা লঙ্কা। আমার প্লেট রেডি। এবার মেয়েকে ডেকে নেব খাওয়ার জন্য।
ওয়াও মা, এটা ফিশ বল?
হ্যাঁ।
Thank you আমার ফেভারিট খাবার বানানোর জন্য।
তুমি খাও, আমি চললাম রান্নাঘর থেকে। টাটা।